তোমার খোঁজ করছে, তুমি স্টেজের পিছনে এসো। গফফার,
শুরু হয়ে গেছে প্রথম রাউন্ডের চতুর্থ খেলা।
আপনারা দেখছেন আজকের টুর্নামেন্টের চতুর্থ কোয়ার্টার ফাইনাল, প্রথম রাউন্ডের চতুর্থ খেলা।
ভাঙ্গড় চকমরিচা আজাদ সংঘের পরিচালনায় দিবারাত্র 8 দলীয় নক আউট ফুটবল টুর্নামেন্ট তার চতুর্থ এবং
এই খেলা শেষ হওয়ার সাথে সাথে এবং সেমিফাইনাল অর্থাৎ দ্বিতীয় রাউন্ডের খেলা শুরু হওয়ার আগেই বাজি প্রদর্শন।
শেষ রাউন্ড চলছে। চতুর্থ রাউন্ড, এই চতুর্থ রাউন্ডে যারা জয়লাভ করবে তারা দ্বিতীয় সেমিফাইনাল খেলবে।
দ্বিতীয় রাউন্ডের প্রথম খেলা অর্থাৎ আজকের টুর্নামেন্টের দ্বিতীয় রাউন্ডের সেমিফাইনাল খেলা প্রথম অনুষ্ঠিত হলো লস্করাইট জোড়াফুল সংঘ বনাম চকমরিচা আজাদ সংঘ।
লম্বা করে বাঁচিয়েছেন সরাসরি গোলরক্ষক বিরাজ। বাবা আজকে মাঠের দীর্ঘকায়ী ফুটবলার, সর্বোচ্চ ফুটবলার বাবা। বিপরীত দিকে রয়েছে আলবেল।
স্যার, বাবা মনে হচ্ছে একটা হেডে গোল করবে আমার কি বিশ্বাস।
মাঠের সর্বোচ্চ দীর্ঘকায়ী ফুটবলার, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত।
লাফানোর কোনো দরকার নেই, মাথায় পড়লে বল।
নাম সেরকমই চেহারা বাবার, নামের সাথে বাবার কাজও সেরকমই।
আর
পয়েন্ট পেয়ে গেছে, গোল করছে
কেউ কাউকে 1 ইঞ্চি জায়গা ছাড়ছে না। খেলা চলছে সাইবা এন্টারপ্রাইজ এবং চিনিপুকুর কৃষি সমিতি। ভাই ও খুব সুন্দর,
দারুণ একটা সুইং শট ছিল, কিন্তু গোলরক্ষক সুন্দরভাবে।
শট ছিল বলেছিল, কিন্তু ঝাঁপিয়ে পড়ে সেভ করলো গোলকিপার। খেলা হচ্ছে রাউন্ডের চতুর্থ খেলা, লবণ চিনেপুকুর সমিতি কর্নার কিক আমাদের শেয়ার করে নিন বা গ্রুপে সুযোগ করে দিন খেলাটা।
সুন্দর সুন্দর।
ব্যাক পাস গোলকিপারের কাছে,
মঞ্চ আলোকিত করে বসে আছে ভাঙড়ের বিশিষ্ট জনেরা এবং আমাদের আজকের এই টুর্নামেন্ট এবং এই অনুষ্ঠানের বিশিষ্ট অতিথিবৃন্দ, সকলকে চকমরিচা অঙ্ক সংঘের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই।
আবার পায়ে বল,
10 নম্বর জার্সিধারী বাবা, দীর্ঘায়কার খেলোয়াড়। প্রথম রাউন্ডের শেষ পর্ব চলছে, দেখা যাক চিনিপুকুর কৃষি সমিতি না সাইবা এন্টারপ্রাইজ কে জয়লাভ করতে পারে। শেষ সেমিফাইনালে কে অংশগ্রহণ করবে, এই দুই দলের মধ্যে যে জয়লাভ করবে সে সেমিফাইনালে অংশগ্রহণ করবে।
প্রথম খেলা আমাদের শেষ গিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত ফলাফল শূন্য। ম্যাচ পরিচালক ও Ahnbg হচ্ছেন একটি উত্তম সরকার, সহযোগী রেফারি হচ্ছে জহিরুল ইসলাম মমতাজুল ইসলাম।
প্রথম রাউন্ডের চতুর্থ খেলা চলছে।
গোলরক্ষক বিজয়ের কাছে বল।
এবারে বাঁ পায়ে শট,
আরবেল রয়েছে ওখানে, আরবেল
প্রথম রাউন্ডের প্রথম জয়ী দল লস্করাইট জোড়াফুল সংঘ।
বাবাকে লক্ষ্য করে বাবা চলেছে লম্বা লম্বা পায়ে বাবা 10 নম্বর। ও একটা পাওয়ারফুল শট ছিল, গ্রাউন্ডে
চমৎকার শট করেছিলেন বাবা,
বলেছে ওরা।
প্রথম রাউন্ডের প্রথম জয়ী দল লস্করাইট জোড়াফুল সংঘ এবং প্রথম রাউন্ডের দ্বিতীয় জয়ী দল ভাঙ্গড়
কিন্তু কোনো গোল হলো না। এখনো পর্যন্ত খেলার ফলাফল শূন্য।
আবার ব্যাক পাস গোলকিপার,
কেজিএন একাদশ প্রথম সেমিফাইনাল খেলবে এবং প্রথম রাউন্ডের তৃতীয় খেলায় জয়লাভ করে জিত সেভেন স্টার হায়দার।
হ্যাপি, আমাদের প্রথম সেমিফাইনালে অংশগ্রহণকারী দুটি টিমের নাম একটু একটা লিস্ট করে আমাকে দিয়ে দেবে।
প্রথম সেমিফাইনালের একটি দল হলো জিত সেভেন স্টার হায়দার এবং যে এই দুটি দলের মধ্যে যে দল জয়লাভ করবে দ্বিতীয় সেমিফাইনালে সেই দল খেলবে।
গুটি গুটি পায়ে
এই খেলা শেষেই বাজি প্রদর্শনী রয়েছে। আমি
প্রিয় দর্শক, যারা আপনারা দেখছেন আপনারা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।
আক্রমণ বিপদ হতে পারে, দেখা যাক।
টান টান উত্তেজনায় খুব জোর দৌড়চ্ছে, দেখা যাক।
সুযোগটা কাজে লাগাতে পারল না, তবে আসবেন প্রথম চান্সই সুযোগটা কিন্তু কাজে লাগাতে বাধ্য। একদিকে আসবেন এবং আরেকদিকে ডক্সেস।
প্লেয়ারদের মধ্যে মন কষাকষি, কেউ 1 ইঞ্চি জমি ছাড়তে চাইছে না। রেফারি মশাই তাদের মধ্যে সমঝোতা করে দিচ্ছে। জার্সি নম্বর 10 বাবা, বাবাকে ধাক্কা, বাবার সঙ্গে চ্যালেঞ্জ।
ফাউলের পর গোলকিপার থেকে আবার সেন্টার ডিফেন্স, বল পাস, বাবার পায়ে বল। সেই বাবা, বাবা যেরকম চেহারা সেরকমই তার পা, সেরকমই তার সব কিছু। আমরা ম্যাচ দেখতে চলেছি আমরা।
চমৎকার জোড়া হাততালি হোক সবাই মিলে নিঃসন্দেহে।
ছিল
আর এই জন্যই তো আমাদের দুটো করার স্বপ্ন একটাই যে নূতন কিছু প্রতিভার সন্ধান যেন মেলে এই ধরনের ফুটবল থেকে।
নমস্কার, নবসংঘ পরিচালনায় একদিনের নকআউট দিবারাত্রি ফুটবল টুর্নামেন্ট আয়োজনে আমরা দেখতে পাচ্ছি। Jersey number 7 foreign player, কোনো দেখাতে পারিনি। সেই বাবা, বাবাকে ছাড়া যাচ্ছে না, বাবা প্রচুর লম্বা বাবা। যাক,
আর ও শুধু ওর হাত ধরতে পারে না, কোনো
খেলা হচ্ছে, প্লে করতে পারবে? হ্যাঁ করেছে, গোল হয় মনে হচ্ছে। প্লেয়ারটি গোলটা মিস করতে পারলো না, দলকে
দলের হয়ে প্রথম গোল করেছেন কুলে,
কৃষি বঙ্গসন্তান বাংলার ছেলে গোল করে নিয়ে দলকে এক গোল আগিয়ে দিল।
1-0 গোলে এগিয়ে গেল।
হুইসিল, আবার খেলা বাবু এগিয়েছে।
আমরা সবাই কৃষি সমিতি 1-0 গোলে এগিয়ে গেল।
ভিডিওটাকে শেয়ার করুন।
দলের হয়ে প্রথম গোল করেছে বাঙালি ফুটবলার, 9 নম্বর জার্সিতে রয়েছে কুলে।
কুলে গোলটি করলো কুলে।
কুলে কুলে
চিনিপুকুর আমরা সবাই কৃষি সমিতি 1-0 গোলে এগিয়ে গেছে।
হ্যাঁ, মধুমাখা নাম কুলে, আবার কি বাঙালি ছেলে সারা মাঠ জুড়ে খেলে, হাততালি না দিলে চলে, তবে সেটা পরে দেবে।
বাঙালি ছেলে গোল করেছে, বাঙালি ছেলের জন্য হাততালি তো হয়ই বটে।
খেলা চলছে, পরে হাততালি দিয়ে একটু অভিনন্দন জানাতেই হয় আমাদের, কারণ এমন কোনো বাঙালি সন্তানের জন্ম ঐতিহ্য, জন্মের পরে ফুটবল খেলাতে পারেনি, সেই খেলা এটা।
বল, সময় নষ্ট।
গোলরক্ষক বিজয়,
সময় নষ্ট করা।
দীর্ঘকায় শট, দেখা যাক গোল করে দিতে পারে কিনা। মুসা রয়েছে 11 নম্বর জার্সিতে মুসা, আবারও পাল্টা আক্রমণ, কিন্তু তার আগে রেফারি বাঁশি।
টেনেছে টেনেছে, না ব্লক করে দিল।
ইতিমধ্যে এক গোলে এগিয়ে গেল চিনিপুকুর আমরা সবাই কৃষি সমিতি এবং সাইবা এন্টারপ্রাইজ 1-0 গোলে পিছিয়ে গেল।
বলই কোথায়? একটু তাড়াতাড়ি হবে, কোনো কর্মকর্তা মাঠে আসবে না।
সেই ব্যক্তি দেখুন ছুটে আসছে,
সাময়িক আহত একজন ফুটবলার, আঘাত নিশ্চয়ই গুরুতর নয়, শুশ্রূষা চলছে, নিশ্চয়ই খেলায় ফিরবে। সাময়িক আহত চিনিপুকুর আমরা সবাই
স্ট্রাইকটা পা থেকে উঠে গিয়েছিল কন্টেনারের।
কৃষি সমিতির প্লেয়ার।
এদিকে টিম আসছে।
পরবর্তী খেলা অর্থাৎ দ্বিতীয় রাউন্ডের প্রথম খেলা শুরু হবে যে দুটি দলের মধ্যে, লস্করাই জোড়াফুল সংঘ বনাম চকমরিচা আদর্শ সংঘ।
চিনিপুকুর আমরা সবাই কৃষি সমিতি 1-0 গোলে এগিয়ে আছে। তারা তো একটু সময় নষ্ট করবেই।
দুই দলের কর্মকর্তাকে টিম।